আমি ফার্স্ট টাইম এসেছি আর সবার সাথে মিট করতে পেরে আমার খুবই ভালো লাগছে।
আমাদের ফটোশুট হচ্ছে, কেক পাইনি কেউ আছে?
কেকটা লেগে গেছে।
সামনেটা ফাঁকা করবো, ক্যামেরা কি পেছনে ক্যামেরা আছে।
তো আমার খুবই আনন্দ লাগছে। এবার আমার
So Bong creator hip hip, Bong creator hip hip. So hello everyone, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছে। নতুন এক ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম রানাঘাট বিনোদিনী পার্কে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আছে আমাদের grand meetup. আমাদের bongcreator টিমের পক্ষ থেকে এক meetup আয়োজন করা হয়েছিল। সেই meetup আজকে পনেরোই জানুয়ারি। সো যাচ্ছি, আর পেছনে আছে কিছু মানুষ যারা হচ্ছে আমাদের বং ক্রিয়েটরের মেম্বার। আরও আসছে অনেক নানান জায়গার থেকে অনেক মানুষ, সবার সাথে পরিচয় হবে, আনন্দ হবে। আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটাবো। সো ডিরেক্ট দেখা হবে তোমাদের সাথে রানাঘাট গিয়ে। দেখতে দেখতে চলে আসলাম আমরা আমাদের ranaghat binodini park. আর এখানে মোটামুটি অনেকেই আছে, নারায়ণদা আছে, দেবুদা আছে, আর পেছনে আছে বর্ষা, স্বপ্না। তো আমরা চলে এসেছি binodini park. আর এই হচ্ছে binodini park. তো আমাদের পার্কে সেখানে ঢুকে আবার দেখা হচ্ছে সবার সাথে। এই হচ্ছে আমাদের binodini park, বাইরের গেট। এখন আমরা ঢুকবো। গাইস ফাইনালি চলে আসলাম আমরা পার্কের ভেতর। আর এখানে আমাদের প্রত্যেকটা ক্রিয়েটার চলে এসেছে, ঠিক আছে? এখানে সবাই আছে। আর আমাদের টিকিট কাটা মোটামুটি কমপ্লিট, আর কেকের জন্য আলাদা চার্জ দিতে হয়েছিল, সেটাও কমপ্লিট। সো এখন আমাদের জায়গা এবং লোকেশনটা ঠিক করতে হবে যে কোন জায়গাটায় আমাদের meetup করা হবে, ঠিক আছে? আর এখানে আছে আমাদের ফেমাস বয় দীপঙ্কর। কেমন আছে বলো?
খুব ভালো আছি, আর এখানে এসে খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে।
একদম।
জায়গাটা, পরিবেশটা খুব সুন্দর, চারদিকে গাছপালা, ঠিক আছে।
এখন আমাদের একটা লোকেশন ঠিক করতে হবে যেখানে হচ্ছে আমাদের meetup করা হবে।
তো
চলো, রানাঘাট I love. আমাদের ভাইরাল কিছু সেলিব্রিটি এবং বং ক্রিয়েটারের মেম্বার পিউ, মৌসুমি আর দিদির নাম, সবাই কিন্তু চলে এসেছি আজকে binodini park. আজকে এনজয় হবে তো একদম। চলো, Bong creator hip hip, Bong creator hip hip, Bong creator hip hip. সব বং ক্রিয়েটারের সদস্য। কেক কাটিং শুরু হয়ে যাচ্ছে। তো এখন কেক কাটবে। এটা ধরো, এই নন্দা, এই দেবুদা, তোমরা ধরো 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 ধরো।
আর এই যে হচ্ছে কেকটা, কেকটার উপরে লেখাই আছে টিম বং ক্রিয়েটর।
Creator hip hip, Bong creator hip hip. আমাদের কেক কাটিং শুরু হয়ে গেছে।
এই তো নারায়ণদা,
কেক কাটছে হচ্ছে নারায়ণদা, দেবুদা আছে, কাকুলুদি আছে। তো আমাদের meetup নারায়ণদাকে কিছু বলার জন্য অনুরোধ করব। নারায়ণদা, ক্যামেরা কি পেছনে ক্যামেরা আছে। তো নারায়ণদাকে কিছু বলার জন্য অনুরোধ করব। নারায়ণদা।
কিছু বলার জন্য অনুরোধ করবো, আমাদের টিমের বিষয়ে কিছু বলবে।
কি বলবো,
তোমার যা মন থেকে আসে। আমাদের টিমে আছো না, আমাদের টিমে এসে কিরকম লাগছে বলো?
না বললে হবে। রেখে দিয়েছি, তুই আয়।
আমার তো খুবই আনন্দ লাগছে। আমি এই নিয়ে দ্বিতীয়বার মিটআপে এসেছি। তো প্রথমবার অবকাশ পার্কে গেছিলাম, তো আমার খুবই আনন্দ লাগছে। এবার আমাদের গ্রুপের এখনো কিছু কিছু সদস্য আসতে পারেনি, তারা হয়তো বাইরে রয়েছে।
তো নামটার জন্য সবাই জোর করে একটা হাততালি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের গ্রুপে যদি কেউ অ্যাড হতে চাও, ইন্দ্রজিৎ আমাদের অ্যাডমিন।
সবাই বলেছিল যে আরেকটা meetup রাখতে হবে, তাই আমরা আজকে আমাদের এই meetup টা রেখেছি binodini park এ। কিছু বলো।
ফার্স্ট টাইম এসেছি আর সবার সাথে মিট করতে পেরে আমার খুবই ভালো লাগছে। তোমরা যদি কেউ করতে চাও, meetup এ আসতে চাও আর মিট করতে চাও, তাহলে আমাদের এই যে কি বলবো ইন্দ্রজিৎ দাদা ভাইয়ের সাথে সবাই কন্ট্যাক্ট করে নিও তোমরা।
ইন্দ্রজিৎ, একদম একদম। এরপর আমরা ডাকবো আমাদের বং ক্রিয়েটারের একজন মেম্বার দীপঙ্কর।
যারাই এই ভিডিও গুলো দেখবে, তো তোমরা অবশ্যই চেষ্টা করবে আমাদের নেক্সট meetup এ আসার জন্য। তো আমাদের গ্রুপটা ছিল খুব ছোট একটা গ্রুপ, আজকে সেখানে আমাদের পঞ্চাশ জনের মেম্বার হয়েছে। তো আশা করি এটা ভবিষ্যতে পঞ্চাশ থেকে একশো জন হবে। তো সেই কারণেই আমাদের এই meetup.
এখানে আমাদের ফটোশুট হচ্ছে। কেক পাইনি কেউ আছে?
কেকটা লেগে গেছে।
হ্যাঁ, ওইটা মুছবো এখনই, দাঁড়াও। রাজ কেক নিয়েছি ভাই। সো গাইজ, আমাদের meetup মোটামুটি কমপ্লিট, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, ঠিক আছে? আর বাড়ি চলে যাবে নাকি?
এখনই কি যাবে বাড়ি?
তো গাইজ, আজকে আমাদের বং ক্রিয়েটারের meetup মোটামুটি এখানেই শেষ। আর এখন আমরা যাব সবাই বাড়িতে। আজকে meetup এ এসে কিরকম লাগলো সবার? bongcreator meetup আবার হবে তো? Bong creator hip hip, Bong creator hip hip. তো টাটা।